আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমাদের সাথে আজকে একটা জিনিস শেয়ার করতে এসেছি, সেটা হচ্ছে 4 বছর পর আমি আমার বান্ধবীর সাথে দেখা করতে গেছি। মানে ওর সাথে হঠাৎ আমার ফেসবুকে কথা হয়, তারপরে এই প্রথম আমরা দেখা করতে যাবো। ওর সাথে দেখা করার এত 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 ইচ্ছা ছিল। এসএসসি পরীক্ষা দিছি আমরা 2020-এ, করোনার পরে আমাদের মানে চারজন আমরা বান্ধবী ছিলাম, কিন্তু চারজনেই ছিন্ন ভিন্ন হয়ে গেছি। ও আমার ছিল একটা বেস্ট ফ্রেন্ড, বাট কারোর সাথে কোনো সম্পর্ক নাই। হঠাৎ ওর সাথে দেখা হয়ে, মানে আমাকে ফেসবুকে নক দিছে, তারপর ওর সাথে আমার কথা হয়েছে। এখন ওর সাথে দেখা করতে যাব। আর একটা অনুষ্ঠান আছে সন্ধ্যার দিকটা, তো তা ওইখানে যাব, সেটি তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরা ভাবতে আছো আমি এত হুজুর হইলাম কিভাবে। সত্যি কথা বলতে আমি যখন বোরখা পরছি, তারপর আমি মাস্ক খুঁজছি, এত খুঁজছি, বাট আমি মাস্ক পাই নাই। এর জন্য আম্মুর মুখোশটা পরছি। আর আমাকে মুখোশ পরানো কেমন দেখায় সেটা কমেন্টে বলবা। আমি আমার ঘরে সম্পূর্ণ জায়গায় মাস্ক খুঁজছি, কিন্তু কোথাও মাস্ক পাই নাই। এই তারপরে আম্মুর মুখোশটা পরছি। যাই হোক, তারপর আমি নতুল্লা বাস আইসেও আমার বান্ধবীর জন্য ওয়েট করতে আসছিলাম। তখন বাজে ঠিক আমি যখন আসছি, ওরে বলছি যে তুই নতুল্লা বাস পাম্পের ধারে এসে দাঁড়াবি, কিন্তু ও যে আসতে এত লেট করবে, 1 ঘন্টার মতো আমি এখানে দাঁড়াই রইছি। এত বিরক্ত লাগছিলে, ওরে তো আমি মেসেজ করতে করতে পাগল করে ফেলাইছি, কই কই কই। এতক্ষণ একটা জায়গায় দাঁড়াইয়ে থাকা যে কি বিরক্তকর জিনিস, যা বলার বাইরে। আর ওইখানে দাঁড়াই থাকার পরে একটা জিনিস ভালো লাগলো, সেটা হচ্ছে রাস্তায় বসে আমার জীবন আমি দেখলাম রাস্তায় বসে কেউ বিয়ে পড়ায়। মানে আমি ওইখানে প্রথমে বুঝি নাই, পরে দেখি কি এখানে কবুল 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 বলতে বলে। মানে এই জিনিসটা দেখে আমার এত পরিমাণ হাসি পাইতে আছে, মানে এত রাগে মাথা ফাইটে যাইতে আছে, তার মধ্যে এইটা দেখে মানে আমার হাসতে হাসতে আমার একা একা ওইখানে বসে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। রাস্তায় বসে কেউ বিয়ে করে আল্লাহ জানে, এটা মানে মনে হয় তাড়াতাড়ি ঠেলাই করছে। তার মধ্যে আমার ফ্রেন্ডও চলে আসছে। হায়, কতদিন পর কলিজার এটা দেখছি। এই জীবনে 4টা বছর পর একসাথে দেখা হয়েছে, একসাথে মজা করছি। মানে 4টা বছর পর এত মজা আমার জীবনে, মানে আমার জীবনে গিয়ে 4 বছরে করিনি সিরিয়াসলি, এত মজা করছি আর এত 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 ভালো লাগছে ওইখানে যাওয়ার পরে, সেটা বলার বাইরে। এক তো অনুষ্ঠানটা এত ভালো হয়েছে, এত মানে এত চিলে চিলে এই গান যখন আর কি শিল্পীরা গান গাইছে তখন এত জোরসে জোরসে গাইছে যে মনের যত কষ্ট ছিল সব হালকা হয়ে গেছে, এত ভালো লাগছে আমার কাছে। ওইখানে যাওয়ার পরে সবাই তো welcome জানাইছে, তারপরে বড় বড় আর কি মানুষদেরকে ফুল দেওয়া হয়েছে। ওইগুলা ভিডিও আমি তেমন কিছু করি নাই, কারণ ওইগুলা আমি ভিডিও করে শুধু শুধু আপনাদের দেখাই কোনো লাভ নাই। তা ওইখানে যাদের আর কি বড় বড় মানুষ হয়েছে তাদেরকে সবাই ফুল দিয়ে স্বাগতম জানাইছে। পরে আমি এইখানে বসে আমার ফ্রেন্ডের সাথে যত দুঃখের কষ্টের কত কথা আছে সব এখানে বসে শেয়ার করছি। তারপর ওখানে বসে বসে আমি কথা বলতেছিলাম। তারপরে প্রথমে তো ওইখানে অনেক কিছু দেখাইছে, ভাষণ দিছে, তারপর ওইগুলারে শুনছি ওখানে বসে। পরে যখন গান হয়েছে, তোমরা গানের ভিডিও তো সবাই দেখেছোই, এত এত মজা করছি। তাই গানের ভিডিও এটার মধ্যে দিনে এইটার মধ্যে শুধু দিলাম আমার ফ্রেন্ডের সাথে আমার কিছু কিছু মানে 4 বছর পর কিছু সময় কাটানো, এটাই দিলাম। আর এত মজা করছি এটা দিলাম। আর একটা মজার বিষয় শেয়ার করি, সেটা হচ্ছে এই শিল্পীটা যখন গান গাইতেছিল তখন একটা মজার জিনিস হয়েছে, সেটা তোমাদের সাথে শেয়ার করি, দেখলেই বুঝবা। দেখো তাইলে।
আর হিসাব নাই। এখন উন্নয়নের কথা বলে চুরি করে যায়। সবাই একসাথে গাইবো। মনে রেখো, যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। মনে রেখো, যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। ভয় দেখিয়ে হবে না রে কাম, ও বাছারাম, ভয় দেখিয়ে হবে না।
এইরকমের তিন চারবার হয়েছিল। আসলে গান গাওয়ার সময় গান যখন বন্ধ হয়ে যায়, মানে কোনো সমস্যা হয়, তখন যে এত রাগ ওঠে, বাট উনি অনেক সুন্দর হাসি হাসি, তবুও মাথা ঠান্ডা ছিল। তারপরে অনেক শিল্পীরাই গাইছে, বাট আমি তাদেরকে কাউকে চিনি না। আর ওইখানে কনসার্টটা এত এত ভালো হয়েছে যা বলার বাইরে। আমি এত মজা করছি, তার জন্য আমার গলা ভাঙ্গে গেছে, এরকম করে কথা বলতে হয়। অনেক শিল্পীরাই গান গাইছে, কিন্তু আমরা বেশি রাত্র হয়ে গেছে দেখে বাসায় আসা লাগবে, এই জন্য আর কি আমরা উঠে আইয়ে পড়ছি, আর থাকি নাই, কারণ 9:30 বাজে আসছি। আর বেশি রাত্র হইলে আমার সমস্যা, ও তো শহরেই থাকে, বাট আমার অনেক সমস্যা হইবে। আমি কখনোই রাত্রে জীবনেও বের হইনি, এই সর্বপ্রথম বের হইছি এত রাত্রে, তাও আমার অনেক ভয় করতেছিল। আর এমনিতে আমার অনেক মাথা ব্যথা করছিল বক্সের ধারে বসানে। যাই হোক, কিন্তু আমি আর আমার ফ্রেন্ডে শেষে বের হওয়ার আগে বলতে আসছিলাম যে ওইখানে তো লাইট নেই দোস্ত, এইখানে বসে আমরা একটা ভিডিও করি, ওইখানে গান তো বাজে, এইখানে বসে কিন্তু এমন গান গাইছে যা আমরা জানি মানে শুনি নাই কখনো, এর জন্য ওইখানে বসে হাসাহাসি করতেছিলাম। আর আমরা এত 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 মানে খুশি ছিলাম দুইজনে, মানে কত বছর পর বলতে গেলে দেখা হয়েছে। আর এইরকমের দুষ্টুমি ফাইজলামি আমরা স্কুলে বইয়া চারজনে অনেক করছি, সেগুলো এত মিস করি, স্কুল জীবনের মতো আর জীবন হয় না। যাই হোক, তারপরে আমরা দুইজনে অনেক মজা করছি বলতে গেলে, সব কিছু তো আর ভিডিওতে বলা হয় না, কারণ অনেক বড় ভিডিও হয়ে যায়, যা বলা যায় না। তারপরে ভাবছি যে ওর সাথে আরো অনেক বের হবো, আর অনেক ভিডিওই পাবে, কারণ আমি আরো একসাথেই থাকবো, কোথাও বের হইলে ওকে নিয়ে বের হবো। ওকে, আর তারপরে বের হওয়ার পরে আমরা একটু আমার পছন্দের ঝালমুড়ি খেয়েছি। ঝালমুড়ি খাওয়ার পরে একটু ভিডিও করলাম আর কি, মানে যত ফাইজলামি আছে তা এখন দুই শয়তানে করি। যাই হোক, তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। আর এত ভালো লাগছে ওই জায়গার আর কি অনুষ্ঠানটা অনেক সুন্দর হয়েছে। এখন আর যদি আমার কোনো কথায় ভুল হয়ে থাকে তাইলে মনে করেন একটু ক্ষমা করে দেবেন, কারণ আমি যখন কথা বলি কি বলি আমি নিজেও মাঝে মধ্যে বলতে পারি না। এর জন্য যদি ভালো লাগে ভিডিওটা লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।